হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার শাশুড়ি রান্না করিচ্ছে, এই যে ফুলকপি, আলু, বেগুন, মাছ দিয়ে ঝোল। আমি একটু কাজ করেছিলাম, এই জন্য আমার শাশুড়ি রান্না করতে বসেছে। তোমার মাছ কমা?
এই যে, এই যে পাঙ্গাসের মাছ।
এই যে আমি সেলাই মেশিনে কাজ করতে বসছিলাম, এই জন্য আমার শাশুড়ি আজকে রান্না করতে বসছে। তাছাড়া অন্য সময় আমি রান্না করি, কিন্তু আমার শাশুড়ির হাতের রান্না অনেক স্বাদ, খুব স্বাদ হয়। ওই রকম আমি রান্না করতে পারি না, তাই না মা?
হুম, তাই তো শিখা লাগবে না,
আস্তে আস্তেই শিখে যাব তোমার দেখে দেখে।
10 দিন আনতে তো একদিন শিখা লাগবে। সারা বছর কি আমি আনতে খিলাবো?
হ্যাঁ
আমি কি পারবো আর? এতদিন খিলেছি, এখন আর পারবো না।
হ্যাঁ, মাঝে মধ্যে আমি যখন একটু কাজে ব্যস্ত থাকবো তখন তুমি একটু রান্না বাড়া করো, আমাকে হেল্প করো। আর তাছাড়া আমি তোমাকে রান্না করে করে খাওয়াবো।
ফাটে খালি ফাটলে
তরকারির ঝাঁঝে সবার কাশি চলে আসছে।
নতুন তরকারি স্বাদ বাড়াবে না।
স্বাদ হবে, সেই স্বাদ হবে। গাইস ফাইনালি আমার শাশুড়ির একটা তরকারি হয়েছে, আর আরেকটা এই যে কচু দিয়ে পাঙ্গাস মাছ চচ্চড়ি করবে। এই তরকারিটা অনেক স্বাদ হচ্ছে, আর এটাও স্বাদ হবে, মানে যেহেতু কচুর তরকারি, পাঙ্গাস মাছ দিয়ে তাও আবার।
মা, তাড়াতাড়ি রান্না বাড়া করো, খিদা লাগিছে।
করেছি বাবা, হাত কি 14টা, দুই হাতে যতক্ষণ পারিচ্ছি এতক্ষণ করেছি। কিসের সাথে?